নমস্কার। আমাদের দিব্যত্রয়ী ঠাকুর, মা, স্বামীজি। আজকে স্বামী বিবেকানন্দ যে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের শিষ্য, সেই স্বামীজি তার গুরু সম্পর্কে ঠিক কী কী বলেছিলেন শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। যেই যুক্তিবাদী, যেই বীরভাব, যার এমন দার্শনিক চিন্তাভাবনা, সেই রকম মানুষ তার গুরু সম্পর্কে ঠিক কী কী বলেছেন আজকের চলুন শুনে নেওয়া যাক। তিনি বলছেন, তার মুখ সাধারণ মানুষের মতো ছিল না, উহাতে বালকবৎ নমনীয়তা, গভীর নম্রতা ও অদ্ভুত প্রশান্ত ও মধুর ভাব প্রকাশ পেত। কেউ তার মুখ থেকে বিচলিত না হয়ে থাকতে পারত না। শ্রী শ্রী ঠাকুর ঘোর দ্বৈতবাদী ও ঘোর অদ্বৈতবাদী, পরম ভক্ত ও পরম জ্ঞানী, শঙ্কর ও চৈতন্যের একত্র সমাবেশ ছিলেন তিনি। এবারে মা মাতৃভাব, তিনি মেয়ে সেজে থাকতেন, তিনি যেন আমাদের মা। দক্ষিণেশ্বরের মন্দিরের আনন্দময়ী মা পরমহংসদেবের দেহযন্ত্রের মধ্যে দিয়ে ক্রিয়া করেছিলেন। শ্রীরামকৃষ্ণ সে জগন্মাতা থেকে ভিন্ন আর কেউ নয়। তিনি জগতের ভাবরাজ্যে এক মহা ওলটপালট এনে দিয়েছেন। তার দিব্য শ্রীচরণ স্পর্শ করা শিষ্যগণ সারা ভারতে তার বাণী প্রচার করেছেন। তিনি তার ত্যাগী সন্তানদের মধ্যে বিরাজ করছেন। তার ভেতর মানুষ ভাবটা মরে গিয়েছিল, কেবল ঈশ্বরতত্ত্বই অবশিষ্ট ছিল। তাহলে স্বামীজি ঠাকুরের সম্পর্কে ঠিক কি কি ধারণা করতে পেরেছিল, তার কি কি উপলব্ধি হয়েছিল ঠাকুরকে দেখে, তা কিন্তু তিনি বলেছেন। এবং তিনি ঠাকুরকে ঈশ্বরতত্ত্বের দিকেই জানতেন, ঠাকুরকে তিনি ঈশ্বর অবতার বলেই তিনি স্বীকার করেছিলেন। ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার।